আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো চোখ দিয়ে পানি পড়ার কারণ কি। এরকম কিন্তু অনেকেরই হয়, এটা জানা প্রয়োজন। চোখ দিয়ে পানি পড়া, ওয়াটারি আইস, খুবই সাধারণ একটি সমস্যা, বিশেষ করে শীতকালে বা ধুলাবালির সময়। এর কারণ বিভিন্ন হতে পারে। চলুন জানা যাক চোখ দিয়ে পানি পড়ার সাধারণ কারণ। এক, ঠান্ডা বাতাস বা শীত, কোল্ড ওয়েদার। শীতের বাতাসে চোখ শুকিয়ে যায়, চোখ নিজেকে ভেজা রাখতে বেশি পানি তৈরি করে, অর্থাৎ পানি পড়ে। দুই, ধুলাবালি ও অ্যালার্জি। ধুলো, পরাগ, ধোঁয়া এগুলো অ্যালার্জি হলে চোখ চুলকায়, লাল হয় এবং পানি পড়ে। তিন, চোখ শুষ্ক হওয়া, ড্রাই আই। অনেক সময় চোখে পানি পড়ে কারণ চোখ আসলে শুকনো হয়ে যায়। শুকিয়ে গেলে চোখ অতিরিক্ত পানি তৈরি করে, তাই পানি পড়ে। চার, সংক্রমণ, ইনফেকশন। চোখ ওঠা, ভাইরাল বা ব্যাকটেরিয়াল ইনফেকশন, এগুলোর কারণে পানি, ঘন সাদা সিক্রেশন, লাল ভাব হয়। পাঁচ, চোখে কিছু পড়ে যাওয়া, ছোট বালি, চুল, ধোঁয়া, চোখ নিজে পরিষ্কার করতে পানি ফেলতে থাকে। ছয়, নাসোল্যাক্রিমাল ডাক ব্লক হওয়া, টিয়ার ডাক ব্লকেজ। চোখের ভিতরের পানি নাকে চলে যায়, এই পথ বন্ধ হলে পানি বের হয়ে চোখ দিয়ে গড়িয়ে পড়ে। সাত, স্ক্রিন ব্যবহার বেশি। আপনি যদি দীর্ঘক্ষণ মোবাইল অথবা কম্পিউটার দেখলে চোখ কম পলক ফেলে, শুকিয়ে যায়, পানি পড়ে। আট, অ্যালার্জিক রাইনাইটিস বা সাইনাস, নাক বন্ধ, চোখ ও নাকের কানেক্টেড পথ প্রভাবিত, পানি পড়া বাড়ে। এই পানি পড়া সমস্যা কমানোর উপায় কি? বাইরে গেলে আপনি কি করবেন? সানগ্লাস ব্যবহার করবেন। চোখে ধুলো লাগলে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিন। মোবাইল বা কম্পিউটার ব্যবহার করলে প্রতি বিশ মিনিটে বিশ সেকেন্ড দূরে তাকান, মানে এক নাগাড়ে তাকিয়ে থাকবেন না। কৃত্রিম টিয়ার ড্রপ ব্যবহার করা যেতে পারে, অবশ্যই ডাক্তারের প্রেসক্রিপশন নিয়ে। কখন ডাক্তার দেখাবেন? আপনার চোখ যদি লাল হয়ে থাকলে, ব্যথা হলে, পুঁজ বা সাদা সিক্রেশন বের হলে, দৃষ্টি ঝাপসা হলে, দীর্ঘ এক থেকে দুই সপ্তাহ ধরে পানি পড়লে দ্রুত একজন চক্ষু বিশেষজ্ঞ ডাক্তার দেখাবেন। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন।